বাতাসে বারুদ গন্ধ, অথচ বিদ্যুৎবাহী হবে সুপবন কথা ছিল। যেদিকে তাকাও, দূরে অথবা নিকটে, ক্রমিক সংখ্যার তোড়ে ভেসে আসা প্রশ্নপত্রে ভুল। জীবনের পূর্ণমান একশো থেকে চুইয়ে চুইয়ে ঝরে পড়া বেহায়া রক্তের ইতিকথা। নিকোনো মেঝেই তুমি ভাতের থালাটি ঠিক কোন দ্রাঘিমাংশে রেখে মনে করো বাঁচা গেল। আমাদের বেঁচে থাকা, আমাদের বেঁচে যাওয়া, আমাদের স্মৃতি কাতরতা সব চুরি হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। আর তুমি শুধু একটা দুটো প্রিয় স্লোগানের বিমার কাগজ হাতে বসে আছো। এই বুঝি দেবদূত এলো। বাতাসে বারুদ গন্ধ, তুমি আজ খেলা ভেঙে ক্লাব ঘর পোড়াতে যাবে না?